আব্দুল্লাহ বা আব্দুর রহমান আব্দুর রহিমকে জনগণের সামনে প্রধান বক্তা হিসাবে পেশ করতে হবে, তাই আমি সহযোগিতায় থাকব, এমন ছোট ধারণা আমার কোনোদিন ছিল না, আজও নেই। আমার জীবনে আমি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আমাকে দিয়ে পরিচিত হবে, আল্লাহর ভালোবাসা নিবে, মানুষের ভালোবাসা নিবে, এইটা আমি কোনোদিন ভাবিনি। বরং আমি এইটা ভেবেছি যে জনগণ যদি আমাকে চিনতে না পারে, তখন আমি বলবো আমি আব্দুল্লাহর পিতা, আমি আব্দুর রহমান আব্দুর রহিমের পিতা। আমরা কোনোদিন পিছন দিকে আসিনি, ছোট চিন্তা করিনি। আমাকে দিয়ে ছেলেদের পরিচিত হওয়া চাইনি। যখনই আল্লাহকে বলেছি, তখন বলেছি, যখনই আল্লাহকে বলছি, তখনই বলছি, আল্লাহ, তুমি তাদেরকে দ্বীনের বড় খাদেম হিসাবে কবুল করো, তাদের ইলমে বিদ্যায় বরকত দান করো, তাদের রুজিতে বরকত দান করো, তাদের তাকওয়া ভিক্ষা দাও। এই কথা আমি বলার চেষ্টা করেছি। আমাকে দিয়ে ছেলেদের পরিচিতি লাভ করা আমি চাইনি। আমি একেবারেই সাধারণ নগণ্য মানুষ। আমার বাপ নিরক্ষর মানুষ, আমাকে শিক্ষা দেওয়ার ব্যাপারে যা চেষ্টা করেছেন, নিরক্ষর মানুষ যা চেষ্টা করেছেন, সেটা আলহামদুলিল্লাহ। বলতেন যে, "বেটা, তোমাকে যদি জমি চাষ করে খেতে হয়, তাহলে আমার মরার পরে, আমি বেঁচে থাকবো, তখনও তোমাকে পড়া বাদ দিয়ে কাজ করে খেতে হবে, এইটা আমি করব না।" আমরা জমিতে যেতে চাইলে আমার আব্বা যেতে দিতেন না। গরু একটা খোঁটা, বোঝেন কি না, একটা খুঁটিতে বাঁধা আছে। তা আমরা যদি এই খুঁটি থেকে ওখানে নিয়ে যেতে চাইতাম, তো আমার আব্বা বলতেন, "না বেটা, আমি ওটা করব, ওটাও যদি তোমাকে করা লাগে তাহলে আমার পরে।" আমার আব্বা কৃষক মানুষ। তো আমার আব্বা চাইতেন যে আমরা পড়াশোনা করে কিছু শিখব। তা আমরা ভাঙাচুরা শিখার ভিত্তিতে আমরা ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার ব্যাপারে কিছুটা ঘাটতি রাখছি, এটা আমার বিবেচনায় কোনোদিন আসেনি। আর আমি কোনোদিন ছোট চিন্তাও করিনি।
আল্লাহ সর্বশক্তিমান, সব কিছু তিনি করতে পারেন, তার কাছে বড় আশা করাই ভালো।